কোন কালে, কত না অতীত কালে সেই একদিন, একদিন পূর্ণিমা নোয়ায় মাথার উপরে সূর্য অগ্নি ঢালি যায়। তখন নূরলদীন নিতান্ত চ্যাংরায়, আট দশ বৎসরের, মক্তবেতে যায়, খায় দায়, ঘুরিয়া বেড়ায়, তিস্তার পানিতে পড়ি সারাবেলা মাতায় ঝাঁপায়, গাছ হতে ফল পাড়ি খায়, ডাল ভাঙি ফুল ছিঁড়ি দৌড়ি পালায়। নিশীথে সে বাপের বগলে শুতি সুখে নিদ্রা যায়। কোন কোন নিশীথে স্বপন দেখে নীল নীলক্ষায়, ধবল বকের ন্যায় তাই উড়ি দূরান্তরে ভাসিয়া বেড়ায়। একদিন ফজর বেলায় মক্তবে সে যাবি বলি কেতাব গুছায়। এই কালে বাপ তাইরে ডাক দিয়া কয়, বাপরে নূরলদীন, আইজের দিন মক্তবে না গেলু হয়, মোর সাথে মাঠে যাবু বাপ। শুনিয়া নূরলদীন দেয় তিন লাভ, মক্তবে না যাও যদি পড়াশোনা মাপ। ওস্তাদের হাত হতে বাঁচি গেল কান, মাঠতে যতেক ইচ্ছা ফুর্তি করো ফুর্তি দিনমান। বাপের আঙতে তাই নাচি নাচি যায়, নাঙ্গল ধরিয়া কান্ধে বাপ তার আসিয়া পৌঁছায়। মাঠতে আসিয়া বাপ মনে আছে আজিও বেটার, কেমন অচিন গলা সন্মন, যেন অন্যকার গলা ধরি কয়, বাপ এত্তি আয় কাছে। ডাকে বেটাক বলিতে, পারবুনারে নাঙ্গল ঠেলিতে, ঠেলিব নাঙ্গল আজি বাপেও বেটায়, আয় বাপ আয়। জোয়ালে বলদ তবে জুতি দেও বাবা, আর কেমনে চষিতে হয় আগতে শিখাবা, একবার দেখিলেই পারিব নিশ্চয়। বড় ফুর্তি, তিলেক দেরিও তার সহ্য না হয়, নাঙ্গল চষিবে এও মজাদার বলি মনে হয়। হঠাৎ নূরলদীন দেখিবার পায়, দেখিয়া তাজ্জব তাই হইয়া যায়। দেখিবার পায় বাপ তার নিজ কাঁধে জোয়াল তুলিল, জোয়ালে সে অতি ধীরে নিজেকে জুতিল। বলিল নূরলদীন বেসইন, এ কি হয়, কুণ্ঠে বলদ? বাপ আজি হতে নাঙলের নতুন বলদ।
আবার নূরলদীন কান্দিয়া শুধায়, বাপজান তুমি কেন, বলদ কোনঠায়? বলদ তো নাই বাপ, বেসিয়া নগদে রাজার খাজনা শোধ দিনু কোনো মতে। অস্থির বলিল বাপ, আয় বেলা হয় যায় বাপ, কান্দে না কান্দে না বাপ। হাতে নে নাঙ্গল তুই, মুষ্টি ধরি জোরে দিবু চাপ, জোরে তুই শক্ত করি থাকিবু কষিয়া, টানি টানি মুই যামো জমিন চষিয়া। আজিও নূরলদীন স্পষ্ট সব স্পষ্ট করি দেখিবার পায়, মাথার উপরে সূর্য অগ্নি ঢালি যায়, একখানা মরা গাছে স্তব্ধ মারি শকুন তাকায়, নিচে নাঙ্গলের লোহার ফলায় ধীরে ধীরে মাটি ফাড়ি যায়, থরথর করি কাঁপে মুষ্টি তার, হাত থামি যায়। বাপ উল্টি ধমকায়, বজ্জাতের ঝাড়, আবার থামিলে তোর ভাঙি দেমো ঘাড়। আবার নূরলদীন নাঙ্গলের মুষ্টি ধরে চাপিয়া ঠাসিয়া, আবার জোয়াল টানি বাপ যায় জমিন চষিয়া, জমিন চষিয়া চলে বাপ তার ভাঙিয়া কোমর, অগ্নি ঢালি যায় সূর্য বেলা দুপহর। জোয়াল কান্ধেতে বাপ অকৎ সাথে পড়ি যায় জমির ওপর, ঘাড় ভাঙি পড়ি আসে যন্ত্রণায় ছটফট করে কিছুক্ষণ, তারপর হঠাৎ মস্তক তুলি নীলক্ষার পানে দৃষ্টি করিয়া স্থাপন। বাপজান বাপ মোর ভাগারে অন্তিমকালে পশুর মতন ডাক ভাঙি উঠিল হাম্বায়। মানুষ উঠিল ডাকি পশুর ভাষায়, স্তব্ধ মারি শকুন তাকায়। মাথার উপরে সূর্য অগ্নি ঢালে যায়, নিচে দেখা যায় তখন নূরলদীন দেখিবার পায়, বাপ নয় বলদ গড়ায়, পাও খিঁচি একবার স্থির হয়া যায়, স্থির দৃষ্টি দূর নীলক্ষায়, শকুন ঝাঁপটি ওঠে তুরন্ত পাখায়, বড় স্থির বলদ পড়িয়া আছে মানুষ নোয়ায়। উঠিল চিৎকার করি একবার নুরুল তখন, তখন নূরলদীন শুনিল তখন, তখন সে শুনিবার পায় নিজেরও গলা স্বর বদলিয়া গেছে তার গরুর হাম্বায়। তখন তখন তার অন্তরে নামিয়া সূর্য অগ্নি ঢালি যায়, হঠাৎ শকুন পরি মাংস খুলি খায়। কোন কালে কত না অতীত কালে, সেই একদিন একদিন।